পুইরা মইরা গেছে।
পুরো মরে গেছে। সন্দেহ করতেছেন কি ব্যাপারটা?
সন্দেহ বলতে হ্যাঁ, মা বা এইসব রে সন্দেহ করে মানুষে।
মানুষ সন্দেহ করতেছে, আপনি সন্দেহ করেন?
হ্যাঁ, আমি তো আইছি এই মাত্র, আমি তো এখনো ভালো মতে বুঝতেই পারি নাই।
আপনি কি এটাকে সুষ্ঠু বিচার চান?
হ্যাঁ।
জি, আমরা সবাই চাই,
পিছন পিছন এরা এই যে।
হুম, কি চান সবাই?
আমরা সবাই চাই। আমরা সকালে এগারোটার দিকে শুনতাছি যে হচ্ছে মেয়েটা নাই, আমরা দৌড়ায় যাই দেখছি ওর অবস্থা দেখে আমাদের কান্দন, আমরা মনে হয় যে অজ্ঞান হয়ে যাব।
হুম,
কিন্তু ওর মা, বোন, ওর ভাই, ওর বাপ, ওদের চোখে এক ফোঁটাও জল নাই। আমরা এটা দেখে আরো আমাদের অবাক লাগতেছে ঘটনাটা। মেয়ে মইরা গেছে, ওর মা কামে গেছে, এরকম কি কখনো হইতে পারে?
এদিকে তাকান।
তারপরে মনে করেন ওর বোন আছে ওইখানে, আর ওর ছোট বোন মাদ্রাসায় গেছে, আর ওর ভাই কামে গেছে। যার ঘরে এত বড় ঘটনা হবে তারা গোপনে রাখছে, কাউকে জানায় নাই, আশেপাশে কাউকে জানায় নাই।
কি কারণে তাকে মারতে পারে?
আমরা কিভাবে বলবো, আমরা তো ভাই এদিকে থাকি না, আমরা তো সেটাও আমরা বলতে পারতাছি না মানে সঠিকভাবে যে কি মানে ঘটনাটা কি।
সে কি সম্পর্ক করতো? আপনি এটা কি চান, সুষ্ঠু বিচার চান?
জি, আমরা এটা সুষ্ঠু বিচার চাই,
আপনি কিছু বলবেন? এই যে ঘটনাটা হয়েছে, মেয়েটা যে মারা গেছে, এটা কি কি আপনি সুষ্ঠু বিচার চান কিনা?
জি
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই বিচার চাই।
স্যার, এটা তো সুষ্ঠু বিচার আমরা আমরা চাই যে এলাকাভাবে যে সুষ্ঠু বিচার চাই আমরা, বুঝছেন?
সবাই চাই।
হ্যাঁ, সত্য বিচার আমরা চাই।
এই জায়গায় বিচার সুষ্ঠু বিচার হলে।
হ্যাঁ, আপনি এটা সুষ্ঠু বিচার চান?
জি হ্যাঁ।
মেয়ের জন্য তো বিচার সবাই চাবে, কেন আজকে ওর হইছে কালকে আরেকজনের হইতে পারে।
মেয়ে, হ্যাঁ, সবাই মেয়ে।
আপনি কি ধারণা এটা পরিকল্পিত মৃত্যু? মানে এটা কি পরিকল্পনা করে মারা হয়েছে?
হ্যাঁ,
মনে হইতাছে এটা
হ্যাঁ, মনে হয়
হয়তো মনে
প্ল্যানিং
এটাই কিছু।
হয়তো আমরা দেখেই তো বুঝতে পারছি।
হ্যাঁ,
কি দেখে বুঝতে পারছেন
প্ল্যানিং আছে,
পুরা শরীর তো মানে,
এটা পরিকল্পনা করে মারছে?
তাই বুঝতে পারছি।
আর ও- ওর উ- উনার পাঁচ ছয় দিন ধরে লামিয়ার মুখ বানায় রাখতো, বুঝছেন? উনি ওই লামিয়া সবসময় হাসা হাসার মাইয়া ছিল, কিন্তু দুই তিন দিন ধরে দেখতে আছে মুখ বানায় রাখতো মাইয়াটা।
মন খারাপ করে থাকে। হ্যাঁ।
আমরা একটাই চাই আঙ্কেল, ওই জুয়ান ছিল, ওর সাথে যে অত্যাচার করেছে ওরে শাস্তি দেওয়ার অনেক দরকার।
হ্যাঁ, এটা।